কেন্দ্র সরকার বারবার রাজ্যের সরকারকে বঞ্চনা করেছে, সে প্রধানমন্ত্রী আবাস যোজনায় হোক বা একশো দিনের কাজেই হোক। বৃহস্পতিবার সন্ধ্যায় কৃষ্ণনগরে রবীন্দ্র ভবনে এসে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার এ নিয়ে কেন্দ্রকে এক হাত এ নিয়ে তার সাফ কথা, এবার থেকে কেন্দ্রের কাছে আর হাত পাততে হবে না। তাই প্রথম ধাপে বাংলা আবাসে ষাট হাজার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, এরপরে দ্বিতীয় ধাপের টাকাও তারা খুব শিগগিরই পেয়ে যাবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, ছিলেন সহকারী সভাধিপতি সজল বিশ্বাস সহ জেলা পরিষদের একাধিক কর্মাধ্যক্ষ ও সদস্যরা।
জেলায় ভালো কাজ হচ্ছে, কোনো কোনো গ্রাম পঞ্চায়েতে কিছু কিছু অসুবিধা আছে, সেগুলোই এই আলোচনার মাধ্যমে আমরা নিরসন করার চেষ্টা করেছি। আর যেগুলো এখনও বকেয়া থাকলো আমরা শীঘ্রই সেগুলো আমরা চেষ্টা করি। এটার অগ্রগতির জন্যে আরও কিছু করণীয় আছে, সেই ব্যাপারে আলোচনা হয়েছে। যেগুলো যা বললাম, যেগুলো প্রত্যেকের স্পেসিফিক যে অসুবিধা আছে সেগুলো আমরা নোট করেছি, আমরা দেখব কিভাবে সেগুলোর থেকে উত্তরণ করা হচ্ছে। আমাদের রাজ্য সরকার থেকে অলরেডি এই ব্যাপারে প্রতিটি ব্যাংককে এবং স্টেট লেভেল ব্যাংকার্স কমিটিকে বলা আছে, এটা স্পেসিফিক প্রজেক্টের টাকা, এই টাকা কোনো লোন পরিশোধের জন্য ব্যবহার করা যাবে না। যাদের স্পেসিফিক প্রবলেম হবে সেই তথ্য পেলে আমরা স্পেসিফিক সেই ব্যাংককে আবার জানিয়ে দেবো। লঙ্ঘন করেছে তাদের ডিটেলস পেলে আমরা সেটা বন্ধ করে দেবো, মানে টাকা উঠতে পারবে না, অর্থাৎ ফিরিয়ে দেওয়ার প্রশ্ন নেই, টাকাটা কেটেছে আমাদের নির্দেশকে লঙ্ঘন করে, স্কিমটাই তো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
কেন্দ্র তো এটা বঞ্চনা।
এটা বঞ্চনার অনেক আছে, এটা বঞ্চনার ভেতর নয়, এটা আগেই উল্টে দিয়েছে। সে যে অন্যায়ভাবে একজন পাকা বাড়ির, একতলা বাড়িরও পাকা বাড়ির মালিক, সে এই বাংলার বাড়ির জন্য অনুদান পেয়েছেন, এরকম আপনার নজরে এসছে? আমি তো প্রশ্ন করছি আপনাকে, আমাকে হেল্প করুন এটা বলে। গ্রামোন্নয়ন মন্ত্রী মহাশয় যিনি আছেন, যে শিগগিরই উনি আমার সঙ্গে আলোচনা করবেন। সরকারের কাছে চিঠি লেখেন এবং নিজে স্বয়ং দুবার গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তার দৃষ্টি আকর্ষণ করেন, কিন্তু তাতে কোনো সুরা হয়নি। খালি উনি বলতেন যে আমি দেখছি। তারপরে ওনার নির্দেশে আমরা নভেম্বর মাসে দু হাজার বাইশ সালে তদানীন্তন গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে গ্রামোন্নয়ন দপ্তরের বরিষ্ঠ আধিকারিক নিয়ে আমরা সাক্ষাৎ করি। তাদের সব তথ্য তুলে স্বচক্ষে তারা দেখে মাননীয় মাননীয় মন্ত্রী কথা দিয়েছিলেন যে আর কোনো ওনাদের কোনো আশঙ্কা বা কোনো প্রশ্ন নেই, ওনারা সন্তুষ্ট। এবং চব্বিশে নভেম্বর আমরা চিঠি পাই যে সব প্রশ্নের উত্তর যথাযথ পেয়ে সব তথ্য রাজ্য সরকারের থেকে পাওয়ার পরে আমরা নিশ্চিত যে আমরা কেন্দ্রীয় প্রকল্পর এই আবাস যোজনার গ্রামীণের আমাদের কাজ সুষ্ঠুভাবে এগোবে। আমরা এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ির আমরা অ্যালোকেশন দিলাম এই শর্তে যে এক মাসের ভেতরে আঠেরো সালে চার বছর আগে অর্থাৎ যে তালিকা তৈরি হয়েছিল সেই তালিকা নতুনভাবে সমীক্ষা করে দেখতে হবে যাতে অযোগ্য কেউ না পায়। আমরা আমার সহকর্মীরা একেবারে ব্লক স্তর থেকে রাজ্য স্তর অবধি সকলে দিবারাত্র পরিশ্রম করে আমরা এক মাসের ভেতরে আমরা কেন্দ্রীয় পোর্টালে রাজ্যের তরফ থেকে অনুমোদন দিই এগারো লক্ষের বেশি উপভোক্তার নাম, এবং তার পনেরো দিনের ভেতরে আমাদের রাজ্যে যে এই উপভোক্তাদের কেন্দ্রীয় সরকারের যে ষাট শতাংশ অনুদান এতে দেওয়া ছিল সেটা এসে যাওয়ার কথা, কিন্তু দু হাজার বাইশ সালের তেইশ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে এই পোর্টালে তুলে দেওয়ার পরেও বারংবার বলা সত্ত্বেও খালি কেন্দ্রীয় সমীক্ষা দল আবার এসছে এবং তারা চার মাস পাঁচ মাস পরে তাদের মতামত জানিয়েছেন। এইভাবে সময় নষ্ট করা হয়েছে, এতে মানুষের দুর্দশা আরও বেড়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বকেয়া মজুরি যেমন রাজ্যের তহবিল থেকে গরিব মানুষদের স্বার্থে তিনি ব্যবস্থা করে মিটিয়েছেন, ঠিক একইভাবে উনি ঘোষণা করেছিলেন যদি কেন্দ্রের দেয় যে ষাট শতাংশ অর্থ ইতিমধ্যে রাজ্যের যে চল্লিশ শতাংশ দেওয়ার কথা ছিল তা আমাদের অ্যাকাউন্টে চলে আসে, কিন্তু কেন্দ্রীয় সরকারের সেই দেওয়া অর্থ না পাওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যদি অর্থ না আসে কেন্দ্রের থেকেও আট হাজার চারশো কোটি টাকার মতন তাদের দেওয়া অর্থ রাজ্য সরকার একশো শতাংশ নিজেদের তহবিল থেকে গ্রামীণ মানুষদের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে সেই টাকা তিনি উপহার দেবেন। আপনারা জানেন সতেরোই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী এই অর্থ প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে দেওয়ার সূচনা করেন। আগামী মে মাসের ভেতরে যদি অগ্রগতি দেখে দ্বিতীয় কিস্তির টাকাও দিয়ে দেওয়া হবে, পরে নাম আছে তালিকায়, তাদেরও প্রথম আট লক্ষের প্রথম কিস্তির টাকাও সেই সময় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় বঞ্চনার প্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী যেমন একদিকে রাজ্য সরকারের যেসব তরফ থেকে যেসব অনুমোদিত কর্মদিবসে একুশ বাইশ সালে যেসব আমাদের দুস্থ ভাই বোনেরা যারা কাজ করেছিলেন, একশো দিনের কাজ বলে পরিচিত এমজি এনআরইজি এর আন্ডারে, তাদের যে মজুরি সেটা অবধি কেন্দ্রীয় সরকার আইনসিদ্ধ ভাবে পনেরো দিনের ভেতর তাদের পাঠিয়ে দেওয়ার কথা থাকলেও দেননি। রাজ্যের তহবিল থেকে তাদের পুরোপুরি সেই বকেয়া মজুরি প্রদান করেছেন। দু হাজার আঠেরো সালে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বাইশ সালে পঁচাত্তর বছর স্বাধীনতার পূর্তিতে ভারতবর্ষে কোনো মানুষ আর গৃহহীন থাকবে না।